আপনি কি জানেন আপনার চারপাশে একটি গাছ জন্ম নিচ্ছে যা দেখতে সাধারণ হলেও এটি আমাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি? এর নাম পারথেনিয়াম। চলুন জানি এই গাছটি আমাদের জন্য কতটা বিপজ্জনক। পারথেনিয়াম একটি আগাছা যার বৈজ্ঞানিক নাম পারথেনিয়াম হাইস্টেরোফরাস। এটি খুব দ্রুত ছড়িয়ে পড়ে এবং রাস্তার ধারে, খেলার মাঠে, স্কুলের পাশে, এমনকি ফসলের জমিতেও দেখা যায়। এই গাছ দেখতে নিরীহ হলেও এর মধ্যে রয়েছে ভয়ঙ্কর বিষ। পার্থেনিয়ামের সংস্পর্শে এলে অনেকের চুলকানি, ত্বকে র্যাশ, চোখে জ্বালা, নাক দিয়ে পানি পড়া এবং শ্বাসকষ্ট হয়। শিশু, বৃদ্ধ ও হাঁপানির রোগীদের জন্য এটি বিপজ্জনক। পারথেনিয়াম জমির পুষ্টি শোষণ করে নেয়, ফলে ফসলের উৎপাদন কমে যায়। গবাদি পশু যদি এই গাছ খায় তাহলে তাদের বিষক্রিয়া হতে পারে, এমনকি পশুর দুধেও এর প্রভাব পড়তে পারে। এই গাছ দমন করতে হলে অবশ্যই গ্লাভস পরে উঠিয়ে ফেলতে হবে। রাসায়নিক বা জৈবিক উপায়ে যেমন জিফোবসিস পোকা ব্যবহার করেও নিয়ন্ত্রণ করা যায়। খেয়াল রাখুন, কখনোই খালি হাতে এই গাছ ছোবেন না। আমাদের এলাকা, স্কুল, খেলার মাঠ বা রাস্তার পাশে যদি পারথেনিয়াম গাছ দেখা যায় তাহলে স্থানীয় প্রশাসনকে জানানো উচিত। প্রয়োজন স্থানীয় পর্যায়ে পরিষ্কার অভিযানের।
এই পারথেনিয়াম গাছটা সম্পর্কে আগে আসলে মানুষ, আমি সহ অনেকেই বিষয়টা জানে না। তবে এখন নেট দুনিয়ার বদান্যতে অনেকেই এখন এই বিষয়টা দেখতে পারছে। আমি নিজেও নেট থেকে এই বিষয়টা দেখে একটু এই গাছ সম্পর্কে আগে জানতামই না। এটা যে এত ক্ষতিকারক গাছ সেটা কখনোই আমরা কল্পনাও করি নাই। যে এটা শুধু মানুষের ক্ষতি করে তা না, এটা পশু পাখি প্রত্যেকেরই ক্ষতি করে। তো আমরা আপনাদের সকলকে অনুরোধ করছি এই গাছটা চিনুন, ভালোভাবে দেখুন এবং এই গাছটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি আমরা। আমার বাড়ির আঙ্গিনা, রাস্তাঘাটগুলো যার যার জায়গা থেকে আমরা চেষ্টা করি একটু এই গাছটা, কারণ এই গাছটা অত্যন্ত ক্ষতিকারক। এটা ক্যান্সারের মতো জীবাণু বহন করে এবং শুধু যা শ্বাসকষ্ট, তারপরে মানুষের খাদ্যরুচি কমে যায়, বমি বমি ভাব আসে, অনেক সমস্যা যেগুলো দেখা যায়। তা আমরা চেষ্টা করব আমাদের যার যার অবস্থান থেকে এই গাছগুলো পরিষ্কার করি এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করি। আপনাদের সকলকে যারা এই বিষয়টা দেখবেন তাদের সকলকে অনুরোধ করব এই গাছটা দেখা মাত্রই সেই জায়গা পরিষ্কার করবেন। আমি নিজে বাঁচি এবং অন্যকে বাঁচার সুযোগ করে দিই। বিশেষ করে আমি অনুরোধ করব যারা মাঠে গরুগুলো চড়ায়, এখন অনেকেই দেখা যায় বাড়িতেই গরু পোষে বেশি, তো তারপরেও অনেকেই মাঠে গরুগুলো চড়াই নিয়ে বেড়ায়। তো এদেরকে আমি বিশেষভাবে সতর্ক করব যে এই গরুগুলোর, কারণ এটা যদি খাই বা এর সংস্পর্শে যায় তাহলে গাভীর দুধের ফলন কমে যাবে, তার গ্রোথ বৃদ্ধি কমে যাবে, তাদের বিভিন্ন সমস্যা সৃষ্টি হবে এবং এর থেকে গবাদি পশুর মৃত্যু পর্যন্ত হইতে পারে। তা আমরা এত বড় একটা ক্ষতির মুখে পড়তে পারি, এই জন্য আমরা আগের থেকেই সাবধান হই। প্রত্যেকটা খামার মালিককে যারা বিশেষ করে মাঠে গরুগুলো চড়ান তাদেরকে সকলকে অনুরোধ করব এই গাছগুলো থেকে সাবধান থাকবেন, এই গাছগুলো চিনবেন এবং দেখা মাত্র এই গাছগুলো পরিষ্কার করার ব্যবস্থা করবেন। অবশ্যই এই কাজগুলো আপনারা করবেন। ধন্যবাদ।